নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে স্বাগত জানাই। চলুন আজ সরস্বতী পুজোর পার্ট 2 ভিডিও নিয়ে এসে গেছি। এই যে আমাদের ফ্ল্যাটেরই এক দম্পতি আর কি নেমে এলো তারা ওপর থেকে সাজুগুজু করে। এখানে সবাই আড্ডা দিচ্ছে, এখানে বৌদি আছে, কাকিমা আছে, সুমি, সবাই আমরা এখানে একসাথে জমায়েত হয়েছি, আড্ডা দিচ্ছি, সবাই মিলে গল্প করছি, কথা বলছি। যেহেতু মাইক বাজছে তাই মানে কথাটা মিউট করে দিয়েছি আর আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ না হলে আবার সমস্যা হবে। তো সেই জন্যেই এই একটা দিন আমরা সবাই মিলে খুব আনন্দ করে, ফ্ল্যাটের সবাই মিলে খুব আনন্দ করি। এই দাদা ভিডিও করছি বলে উঠে চলে গেছে, কাকিমা কী সব বলছে, আমরা সব দাঁড়িয়ে কথা বলছি। এরপর সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সব টেবিল চেয়ার সব পাতা হয়ে গেছে। এবার এক এক করে খেতে বসানো হবে সবাইকে। খুব ছোট্ট পুজো, ছোট্ট আয়োজন। প্রত্যেক বছর আমরা এভাবেই সরস্বতী পুজোটা একসাথে সবাই ফ্ল্যাটের পালন করি, খুব ভালো হয়, আনন্দ মজা। এখানে বেগনি ভাজা চলছে, লাস্ট ফিনিশিং চলছে আর কি। সব রান্না হয়ে গেছে মোটামুটি, প্রচুর আইটেম হয়েছিল। প্রত্যেক বছর এই মেনুটাই আমাদের থাকে। খিচুড়ি হয়, পোলাও, তার সাথে বেগুনি, তারপরে থাকে ল্যাবড়া, তার সাথে ধোকার ডালনা, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, প্রচুর আইটেম থাকে। এত আইটেম খাওয়া যায় না। আবার রাতেও ব্যবস্থা থাকে খাওয়া দাওয়ার, খুব ভালো লাগে। সবাই এবার আসা যাওয়া শুরু হয়েছে, এবারে খাবে। এখানে কাকিমা আর রন দুজনে দাঁড়িয়ে আছে, তাদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখানে পুচকুটা আছে, এখানে সাথী, পেছনে মন্টু ভাই, সবাই। এবার খেতে বসবো, তাই সবাই এদিক ওদিক ঘোরাঘুরি করছে। এখানে আমাদের আর একটা ছোট্ট মেয়ে দেখুন শাড়ি পরেছে কেমন, পুচকিটা ঘুরছে শাড়ি পরে, ছোট্ট সরস্বতী ঠাকুর জ্যান্ত। এখানে সব হাসাহাসি করছে সবাই মিলে। এবার সব খেতে বসবে। বাঙালির 12 মাসে 13 পার্বণ আমাদের লেগেই থাকে।
এবার খেতে দেওয়ার পালা, সব খেতে বসে গেছে। এখানে খিচুড়ি, বেগুনি পড়ে গেছে, এরপর আরও সব বাকি আইটেম এক এক করে আসবে। এখানে দাদা আছে, বৌদি আছে, আরেক দাদা আছেন, সবাই খাচ্ছেন। আমি একটু করে সবার ভিডিও ক্লিপ তুলে রাখছি। এগুলোই স্মৃতি, পরবর্তী সময় এগুলো দেখলে মনটা ভালো লাগে বেশ। এখানেও আর এক জেঠু, আর এক কাকিমা, পুচকু সবাই খেতে বসে গেছে। সবাই আমাদের ফ্ল্যাটেরই লোকজন খাওয়া দাওয়া করছে। এখানে বাচ্চাগুলো কেউ বলছে আমি পোলাও খাই না, কেউ বলছে আমি খিচুড়ি খাই না, সব খাওয়া দাওয়া চলছে। খুব সুন্দর রান্নাগুলো হয়েছিল, মেনু ছিল অসাধারণ। খিচুড়ি প্রথমে, লাবড়া, তার সাথে বেগুনি, তারপর ছিল পোলাও, আলুর দম, ধোকার ডালনা, প্রচুর আইটেম, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মানে এত আইটেম হয় যে খেতে পারা যায় না। প্রচুর মেনু করা হয় আমাদের। আবার রাতেও খাওয়া দাওয়ার সব আয়োজন থাকে, সেটারও ভিডিও ক্লিপ আমি নিয়েছি একটু করে। আমরা সবাই বছরে এই দিনটার জন্য অপেক্ষা করি যে সবাই তো ব্যস্ত, সব সময় সবার সাথে সবার দেখা বা কথা হয় না, কিন্তু এই একটা বছরে আমরা একবার সবাই একসাথে জমায়েত হয়ে যাই আর একটু আনন্দ করে নিই সবাই মিলে। এই তো পোলাও চলে এলো, পোলাওয়ের সাথে এসে গেছে এখানে আলুর দম। আমাকে একটা আলু দিয়েছিল, তো আমি আবারও একটা আলু চেয়ে নিয়েছি। খেতে বসে গেছে। এখানেও একদল খেতে বসে গেছে, সবাই খাওয়া দাওয়াই করছে। খাওয়া দাওয়ার ভিডিওটা বেশি করে নিয়েছি। এখানে মা সরস্বতী, এখানে দুই বৌদি কথা বলছে, খাওয়া হয়ে গেছে কিনা জিজ্ঞাসা করা হলো, বৌদিরা বললো খাওয়া হয়ে গেছে।
তোমরা খেলে না? খাওয়া হয়ে গেছে?
একটু একটু করে ভিডিও দিই, পাঁপড় দিয়ে দিলাম, সবাই খাচ্ছে খেতে, এক এক করে সবাই বসে পড়ছে খেতে। তারপরে আবার সন্ধেবেলায় আছে শীতলের জোগাড়, শীতল হবে, সেসবের আয়োজন আছে। খেয়ে টেয়ে আমরা আবার সব একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলায় সব নিচে এসে আবার সব একসাথে আবার জমায়েত হব, আরতি দেখবো, সন্ধে আরতি হবে, তারপর আবার গল্প আড্ডা সবই।
যাও যাও, আমাদের ছেড়ে এসে বাবা মারটা বন্ধ করে দিই। ও দিদি, বন্ধ করে দিই।
তার সাথে এই যে ধোকা পড়ে গেছে, ধোকার ডালনা, আলুর দম, ডালনা দিয়ে পোলাও খেয়ে নিলাম। তারপর এসে গেল পাঁপড়। আমি চাটনি নিইনি, কারণ আমি খেজুর চাটনিটা খাই না বলে আমি আর চাটনি পাতে নিইনি। আর সবার শেষে যেটা আসবে সেটা হচ্ছে পায়েস আর রসগোল্লা। ব্যাস খাওয়া হয়ে গেছে। এবার এরা দুজন খাচ্ছে, স্বামী স্ত্রী দুজন মুখোমুখি বসে পড়েছে, তাই একটু ভিডিও নিয়েছি আমি এসে মজা করার জন্য। এরা লাস্ট ব্যাচে, শুধু এরা দুজনই বাকি আছে। এবার আমি ওপরে গিয়ে একটু, আমাদের যেহেতু শীতলা ষষ্ঠী আছে তো পরের দিনকে ঠান্ডা খাওয়া, তো আমি ওপরে চলে এসেছি, এসে একটু একটু করে রান্না করে নিচ্ছি পরের দিনের জন্য। আমাদের আবার শীতলা ষষ্ঠীতে রান্না হয় না, ঠান্ডা খেতে হয়, তাই আমি একটু একটু রান্না করেছি, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বেগুন ভাজা করেছিলাম, আলু ভাজা, একটু পালং শাকের চচ্চড়ির মতন, তারপর করেছিলাম বাঁধাকপির ঘন্ট, সবটাই নিরামিষ হয়। আর পোস্ত, আলু পোস্ত করেছিলাম, চাটনি, আর সব শেষে যেটা করেছিলাম সেটা হচ্ছে গোটা সেদ্ধ, যেটা আমাদের ঘটিদের আর কি গোটা সেদ্ধ যেটা থাকে সেই গোটা সেদ্ধ। এই যে বাঁধাকপি হয়ে গেছে, মানে করছিলাম, এই যে গোটা সেদ্ধ সমস্ত কলাই, বেগুন, আলু, রাঙা আলু, মটরশুঁটি গোটা, আর এটা পোস্ত হচ্ছে। তো এগুলো করে আমি আবার চলে গেছি নিচে। সন্ধেবেলা শীতল হবে, শীতলের জোগাড় সব করা হয়ে গেছে, লুচি, আলু ভাজা, প্রসাদ টোসাদ সব দেওয়া হয়ে গেছে ওখানে জোগাড় করে। ঠাকুরমশাই পুজো হচ্ছে, আর এখানে সন্ধে রাতের আয়োজন হচ্ছে, ভেজিটেবিল হয়েছে সন্ধেবেলা, এটা পনির পাসিন্দা, রাতের আইটেম চলছে এগুলো। মটরশুঁটির কচুরি, পনির পাসিন্দা, আলুর দম হবে, সাদা আলুর দম এবারে, আর ছোলার ডাল, আর পায়েস, রসগোল্লা এগুলো তো থাকছেই, চাটনি যে যা খাবে। আর এটা হচ্ছে সন্ধ্যের জলখাবার আমাদের। এখানে আছে ভেজিটেবিল, একটু করে কাসুন্দি আর স্যালাড, তার সাথে চা কফি যে যা খাবে।
সেথা মেলা লোক জড়, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত।
আবারও সন্ধ্যের আড্ডায় আমরা সবাই মাতোয়ারা। এখানে আমার মেয়ে একটু আবৃত্তি করেছে।
মধু যবে এক কোণে দাঁড়াইল
মরে চোখে তার পড়িল।
আরও সবাই গান, এই বৌমা যে গান করছে, তারপর নাচ করেছে, কিন্তু এগুলো আমি মিউট করে দিয়েছি, কারণ না হলে তো কপিরাইট এসে যাবে গানের সাথে। এখানে সবাই নাচানাচি করছে, ফ্ল্যাটের এই যে নারায়ণদা আমাদের নাচ করছে, কিন্তু মিউজিক দিতে পারিনি, কারণ ওই যে বললাম কপিরাইট এসে যাবে। সবাই খুব হুল্লোড় করেছি, আনন্দ, প্রচুর মজা হয়েছে সন্ধ্যে থেকে। সেটারই একটু একটু করে পার্ট আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম, কারণ ইউটিউব পরিবারের সদস্যরাও আমার পরিবারেরই মতন। এখানে দেখুন আমাদের ফ্ল্যাটের আর এক পুচকু কেমন আবৃত্তি করলো, এখানে কাকিমা কাকু সবাই নাচ করছে, মানে ভীষণ ভীষণ ভালো লাগছিল যে সব আনন্দ দুঃখ কষ্ট ভুলে সবাই মিলে একসাথে আমরা এই আনন্দটা যে করে নিলাম, এটা সারা বছরের যেন একটা অক্সিজেন পেয়ে গেছি। কত রাত হয়ে গেছে, কারুর বাড়ি যাওয়ার মানে কোনো ইচ্ছে নেই, সবাই এখানে আমরা একদম আনন্দে মত্ত মানে হয়ে গেছি সবাই মিলে। এই দেখুন নাচ গান সব চলছে, যদি মিউজিকটা দিতে পারতাম তো আরও আপনাদের ভালো লাগতো। এই দেখুন, আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের সরস্বতী পুজোর এই যে দাদা দেখুন চাটনির বাটি নিয়ে পরিবেশন করতে করতে এখানে চলে এলো নাচ করতে। আমি বলছি আর খুব হাসি পাচ্ছে, সেই মুহূর্তের মানে ঘটনাগুলো মনে পড়ে যাচ্ছে যে এত আনন্দ করেছে সবাই যে বলারও বাইরে। সব শেষে তো খেতেই হবে, তো খেয়ে নিলাম সেই আলুর দম, পনির, ছোলার ডাল, পনির কাসুন্দা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।
ওটাই ভালো হবে।